আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগত। প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই, কেননা আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই বুঝতে পারবেন আমি একবারে সরাসরি বই থেকে ভিডিও দিয়ে থাকি আপনাদের বুঝিবার স্বার্থে। আজকে আমি যে মন্ত্রটি দিতাছি এটা ভূত ঝাড়ার পাওয়ারফুল মন্ত্র। আমি নিজেই এই মন্ত্র প্রয়োগ করে কাজ করি। প্রয়োগ বিধিটা শুনুন এবং নিজে দেখুন। আর আমি যে সমস্ত ভিডিও দিই বই থেকে আপনাদের বুঝিবার স্বার্থে, আপনারা দেখে বুঝে কাজ করতে পারেন। তা আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিজের কাজ নিজে করা ভালো, চেষ্টা করবেন করার জন্য, অবশ্যই করতে পারবেন। ভূত ঝাড়া মন্ত্রটি দেখুন, ভূত ঝাড়ান মন্ত্র। মন্ত্র মন্ত্র মহামন্ত্র করুণ যাপন, আল্লাহ ও নবীর নাম করিয়া স্মরণ। বায়ু বাতাসে ভূত ঝাড়ি মন্ত্রের জোরে, আল্লাহ নবীর দোহাই তোরে শীঘ্রই যাব ছেড়ে। এটি হলো মন্ত্র। কিছু নিয়ম কানুন আছে আরও, এটা দেখুন। একটি শুকনো মরিচ, এক খণ্ড হলুদ নিয়ে তার উপর এই মন্ত্রটি পড়তে হবে 7 বার, পরে ফু দিবেন। পরে মরিচ ও হলুদ পুড়ে জিনগ্রস্ত রোগীর নাকে ধোয়া দিলে ভূত ছেড়ে যাবে। তাহলে বুঝলেন মন্ত্রটা, আপনারা দেখে নিলেন। আরও অনেক নিয়মকানুন আছে, আমি পরে এটা দিব কি গাছের শিকড় ধারণ করলে বা দিয়ে ভূত তাড়ানো যায়। বইয়ের মধ্যে আছে বিভিন্ন রকমের গাছ গাছা দিয়া। আপনারা যদি কী রকমের ভিডিও চান আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। আর আমার সঙ্গে যদি যোগাযোগ করতে চান, আমি আপনাদের ভিডিওর মধ্যে নাম্বার বলে দিতে আসি। আপনার দরকার যদি হয়, প্রয়োজন মনে হয়, তাহলে নাম্বার ফোন করবেন, আর দরকার না হলে অযথা ফোন দেবেন না। নাম্বারটি হচ্ছে 01740078555, তিনটা ফাইভ লাস্টে। আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করেন তাহলে কমেন্ট করেন, আমি দেখবেন কমেন্টে রিপ্লাই দেব। ভুল কারোর সঙ্গে আপনারা কোনো সময় মেসেজ যদি করে বা রং নাম্বারে যোগাযোগ করবেন না, তাহলে আমার চ্যানেল কোনো দায়ী থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।